আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমি সানজানা, তোমাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আমার সবগুলো আর্ট আজকে তোমাদেরকে দেখাবো। আমি এই তিনটা খাতায় আর্ট করেছি, চলো আমরা দেখি। এটা হচ্ছে আমার প্রথম আর্ট, এটা হচ্ছে দ্বিতীয়। আমি আর্ট করতে পারি না, ইনশাআল্লাহ আমি করতে করতেই শিখব। আমার মতো তোমরাও ট্রাই করবে আর্ট করার। আমি নোবিতা ডোরেমনের কার্টুন দেখি, তাই আমি নোবিতাকে এঁকেছি। আর এটা হচ্ছে সিজুকা, নোবিতার ফ্রেন্ড সিজুকা, খুব ভালো বন্ধু ওরা। আমি ওদের কার্টুন খুব ভালোবাসি দেখতে, তাই আমি ওদেরকে এঁকেছি। চলো পরের পেজে যাই। এটা হচ্ছে একটা পুতুল। গাল দুটো লাল লাল করে দিয়েছি। এটাও নোবিতা, এটা পুরোপুরি আঁকা হয়নি। এখানে আমি একটা কার্টুন ক্যারেক্টার এঁকেছি, কিন্তু এটার নাম আমি জানি না। এখানে একটা আমি গ্রামের দৃশ্য এঁকেছি। এখানে ঘাস আছে, লাল লাল ফুল আছে, আর একটা ঘর আছে। আর এখানে নৌকা, নৌকার মধ্যে যাত্রী আছে, মাঝি আছে। এখানে আমি একটা আমার মন মতো এঁকেছি। এটা হচ্ছে আগডুম বাগডুম। এখানে আমি সেম আরো একটা এঁকেছি, যমজ বোন। এখানে আমি একটা বউ আঁকার চেষ্টা করেছি। এটা হচ্ছে সততার পুরস্কার, এটার গল্প। এটা হচ্ছে আমার বইয়ের গল্প। এই গল্পটা আমি আমার ইউটিউব চ্যানেলে দিয়ে রেখেছি, তোমরা দেখতে পারো। ওটা অনেক মজার গল্প। এটা হচ্ছে একটা ফ্যাক্টরি। এখানে আছে দুইজন মানুষ, একটা বর একটা কনে।
এটা জানি না আমি কি এঁকেছি। বউ, এটা হচ্ছে বউ। আঁকা শেষ হয়নি, বর এখনো খুঁজে পায়নি বোর। এটা হচ্ছে একটা দৃশ্য রাতে, আকাশে চাঁদ, নিচে গাছ। এটা একটা দুঃখী ছেলে, অর্ধেক আঁকা। এটা হচ্ছে আমার আরো একটা দৃশ্য, ছোট্ট করে। এটা আসিয়ার কাহিনী, এটা আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে দেখতে পারো। আরো একটা দৃশ্য। এখানে পাহাড়, আর এটা নদী, এটা আকাশ। এখানে এখনো কিছু আঁকিনি, পরে আঁকবো। এখানে হচ্ছে,
দাও।
এটা হচ্ছে আমার লাস্ট আর্ট এই খাতার। এই আর্টটা আমি 4 জায়গায় এঁকেছি, তোমরা দেখে বলো তো কোন আর্টটা সবচেয়ে বেশি সুন্দর হয়েছে। এ হচ্ছে প্রথম আর্ট আমার, এটা হচ্ছে আমার দ্বিতীয় আর্ট, আর এখানে হচ্ছে আমার আরো দুইটা। এই যে একটা 3 নাম্বার, আর এটা হচ্ছে 4 নাম্বার। তোমরা দেখে বলো তো কোনটা বেশি সুন্দর হয়েছে, এটা, এটা নাকি এইটা নাকি এইটা? সবাই ভালো থেকো, আবার অন্য একটা ভিডিও নিয়ে হাজির হব। Bye bye. Like করো, কমেন্ট করো, শেয়ার করো।